আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আমরা সকলেই মুসলমান। আমাদের সকলকে এই পৃথিবীতে যখন এসেছি আমরা, তাহলে একদিন আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে। কিন্তু এই যে পৃথিবীতে থাকাকালীন আমরা কিভাবে থাকব, কিভাবে জীবনটাকে অতিবাহিত করব, কিভাবে আমাদেরকে জীবন কাটাতে হবে, কেননা আমাদের কাছে আমাদের আব্বা মা আছে, স্ত্রী সন্তান সন্ততিরা আছে, পরিবার আছে, পাড়া প্রতিবেশী মানুষজন আছে। আমরা তো এমন নই যে আমরা বনে জঙ্গলে বসবাস করছি একাকীভাবে, এই রকমভাবে আমরা বসবাস করতে পারবো না। কেননা আমরা হচ্ছে মানুষ, আমরা সর্বদা মানুষের মুখাপেক্ষী আমরা হয়ে থাকি যে কোনো কাজে। যেমন আমরা কিছু কিনতে হলে কোনো মুদিখানা দোকানে যাই, সেখান থেকে কিছু আমাদের কিনতে হয়, তাহলে আমরা মুখাপেক্ষী হলাম। তো যে কোনো ক্ষেত্রে আমাদেরকে একে অপরের প্রয়োজন পড়ে। তো কাজেই আমাদের সকলকে একসঙ্গেই বসবাস করতে হবে। তো এই যে আমরা একসঙ্গে বসবাস করব, তো এখানে বসবাস করতে গিয়ে চলতে উঠতে আমাদের বিভিন্ন রকমের নিয়ম আছে, সেই নিয়মগুলোকে আমাদেরকে ফলো করে চলতে হবে এবং কিভাবে সুন্দরভাবে আমরা চলবো, কিভাবে সুন্দরভাবে আমরা জীবনটাকে অতিবাহিত করব, কেমনভাবে আমরা জীবন অতিবাহিত করলে মহান স্রষ্টা আমাদের উপর সন্তুষ্ট থাকবেন। তো এর সব গাইডেন্স এবং এর নির্দেশনা সব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গাইডেন্স দিয়েছেন, যে নির্দেশনা আমাদের দিয়েছেন, সেগুলোকে আমাদের ফলো করতে হবে। কেন আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেগুলোকে ফলো করে যদি আমরা চলি, তাহলে আমরা সঠিক রাস্তা পাব, যার প্রতি আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট থাকবেন, আমাদের পরকালে আমরা ভালো রেজাল্ট পাব। আর যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথ আমাদের দেখিয়েছেন, যেই নির্দেশনা আমাদের দিয়েছেন, সেটা অনুযায়ী যদি আমরা না চলি, তাহলে কিন্তু আমরা পথভ্রষ্ট হব এবং আমাদের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবেন না এবং পরকালে এর প্রতিদানও আমরা ভালো পাবো না। কাজেই আমাদেরকে আল্লাহর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে থট, সেগুলোকে আমাদেরকে ফলো করতে হবে, তবে আমি সুষ্ঠুভাবে নিজের জীবনটাকে অতিবাহিত করতে পারবো। মনে রাখবেন, বর্তমান সময়ে একটা মানুষের গুণ সব থেকে বেশি খারাপ, সেটা হলো যে মানুষ এখন নিজের দিকে ফোকাস করে না, বরং অন্যের দিকে ফোকাস করে। যেমন মানুষ নিজে কি করছে সেটা দেখছে না, নিজে সে কতটা খারাপ, নিজের মধ্যে কি দোষ আছে সে সেটার দিকে কোনো তার ভ্রুক্ষেপ নেই। সে শুধুমাত্র লোক কি করছে, তার বাবা মা কি করছে, পাড়া প্রতিবেশী কি করছে, ওই মানুষটা কি রকম, সেই মানুষটা কি রকম, এই নিয়েই সে চিন্তাভাবনা করতে থাকে। এবং মানুষের সঙ্গে যখন আলাপ হয় তখন এই লোকের দোষগুলোকে খুঁজে খুঁজে সে মানুষের সামনে বলতে থাকে। তো এই যে একটা গুণ, এই গুণ থেকে, এই যে একটা চিন্তা, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা অপরের দোষ অনুসন্ধান করতে যেও না। এই যে কথাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেন বলেছেন? আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট কথা বলতেন, কিন্তু তার ব্যাখ্যা অনেক বড় থাকত। কেননা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরদর্শী মানুষ ছিলেন, ভবিষ্যতের দিকে তাকিয়ে উনি কিছু কথা বলতেন। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এই জন্যই বলেছেন যে মানুষ যখন অপরের দোষ যখন খুঁজতে থাকবে, অনুসন্ধান করতে থাকবে যে অপর মানুষটা এই রকম, সেই মানুষটা ওই রকম, মানুষের সঙ্গে গল্প করার সময় খালি অপর মানুষ কি করেছে, অপর মানুষ কেমন, সে কেমন, ও অমন, এই রকম যদি খুঁজতে থাকে তাহলে তার মনটা ভালো থাকে না, তার মনটা পরিষ্কার থাকে না, তার মনের মধ্যে প্যাঁচ হয়ে যায়। সেই জন্য সেই মানুষটা ভালোভাবে থাকতে পারে না, খুব সুখে শান্তিতে থাকতে পারে না। এবং আপনারা সবাই জানেন, কোনো মানুষ পৃথিবীতে নির্দোষ নয়, প্রত্যেক মানুষেরই কিছু না কিছু দোষ আছে। প্রতিটি মানুষের মধ্যে কিছু না কিছু ভালো গুণ থাকে এবং তার মধ্যে কিছু না কিছু দোষ থাকে। কেননা মানুষ তো ফেরেশতা নয়।
মানুষ তো ফেরেশতা নয়, মানুষকে তো আল্লাহ তাআলা মানুষ হিসাবে তৈরি করেছেন। মানুষের অন্তরে দুটো জিনিসই আল্লাহ রেখেছেন, ভালোও রেখেছেন, খারাপও রেখেছেন। তো মানুষ খারাপ হতে পারে, যখন সে কোনো ভালো জিনিস দেখল, যখন তাকে আল্লাহ তাআলা হেদায়েত দিলেন, তখন সে পরিবর্তন হয়ে যেতে পারে। তো মানুষের যে দোষ খোঁজা, এটা আমাদের উচিত নয়। এবং মনে রাখবেন, যে ব্যক্তি অন্য মানুষের সব সময় দোষ খুঁজতে থাকে যে এ ওই রকম, সে ওই রকম, সে মানুষ কোনোদিন নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করে না এবং সে সঠিক কাজগুলো তখন ঠিকভাবে করতে পারে না। সে তখন ভাবে আমি নিজে ঠিক আছি, আমি নিজে ভালো, আমি ওর থেকে ভালো, ও এই কাজটা করছে, আমি ওর থেকে ভালো, সে তখন এটাই ভাবতে থাকে। সুতরাং আমি এই বিষয়টিকে নিয়ে বর্তমান সময়ে সমাজে আমি এটা লক্ষ্য করেছি এবং মানুষের সঙ্গে ওঠা বসা করার সময় অনেক মানুষের সঙ্গে আমি ওঠা বসা করি, তো সেখানে আমি দেখতে পাই যে তাদের মধ্যে এই রকমই, আর তাদের নিজেদেরকে আমি দেখি তারা কোনো দিন নিজেরা পরিবর্তন হওয়ার চেষ্টা করে না। তার নিজের মধ্যে অনেক খারাপ গুণ আছে, সেটাকে পরিবর্তন করার চেষ্টা করে না। সে ভাবে আমি নিজে খুব ভালো, তার থেকে আমি বেটার। তো এই জন্যই আমি এই ভিডিওটা আপনাদেরকে উপহার দিলাম। অতএব আল্লাহ পাক আমাদের সকলকে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। যদি আপনারা কিছু উপকার পান তাহলে আমার জন্য আপনারা দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া করবেন এবং নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।